রামায়ণের কাহিনী অনুযায়ী একবার ইল্বল ও বাতাপি নামক দুই রাক্ষসের জন্যে ব্রাহ্মণেরা অতিষ্ঠ হয়ে উঠেছিল। ওই রাক্ষসদ্বয়ের মূল কাজ ছিল ব্রাহ্মণ মেরে ভক্ষণ করা। চতুর দুই রাক্ষসের মধ্যে ইল্বল প্রথমে ব্রাহ্মণের রূপ ধারণ করে অন্য ব্রাহ্মণের গৃহে গিয়ে শ্রাদ্ধ, ভোজ বা ধর্মীয় অনুষ্ঠানের কথা বলে নিমন্ত্রণ করে আসত। পরবর্তী ব্রাহ্মণগণ তাদের গৃহে উপস্থিত হলে ইল্বল তাদের ভেড়ার মাংস খেতে দিত, যা ছিল বাতাপি রাক্ষসের ছলনার রূপ। সেই ভেড়ার মাংস অর্থাৎ বাতাপি রাক্ষস ব্রাহ্মণের পেটে প্রবেশ করলে বাতাপি রাক্ষস সেই পেট চিরে বাইরে বেরিয়ে আসত, ফলে ব্রাহ্মণটি মৃত্যুবরণ করত। তবে ক্ষমতা বলে অগস্ত্য মুনি তাদের একটিকে খেয়ে হজম করে ফেলে এবং অন্যটিকে চোখের আগুনে ভস্ম করে ফেলে।